আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে ময়দা নিয়েছি আমি এক কাপ ময়দা, আর এই ময়দা দিয়ে আমি আজকে সিঙ্গারা বানাবো। আর এই সিঙ্গারাটা যে কেউ বানিয়ে খেতে পারবেন, একদম সহজভাবে আমি বানিয়ে দিব। একটা রুটি দিয়ে অনেকগুলো সিঙ্গারা বানানো যায়, তো এটা একদম সহজ করে আমি বানিয়ে দিচ্ছি। তো এটা যে কেউ বানিয়ে নিতে পারে। তো একটা রুটি দিয়ে আমি অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিব। তো এটা একদম সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দিব যে একটা রুটি দিয়ে কিভাবে অনেকগুলো সিঙ্গারা হয়। তো চলুন, আমি করলাম এদিকে লবণ আর তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা করলাম একটু বেশি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, রান্নার তেলটা আর কি, সাদা তেলটা দিয়েছি। আর এই তেলটা দিয়ে আমি লবণ দিয়ে ভালো মতন একটু মেখে নিচ্ছি। তো এদিকে আর অন্য কোনো কিছু দেওয়া হয়নি। তো এটা দিয়ে ভালো মতন মেখে নিয়ে কালি জিরাটাও দিয়ে দিব। তো কালি জিরাটা আমি দিয়ে তারপর ভালো মতন মেখে নিব। তো অল্প অল্প পানি দিয়ে আমি করলাম এটা আমি রুটির মতো বানিয়ে নিচ্ছি। তো এই যে আমি এখন বানিয়ে নিব। তো সঙ্গে আমি একটু কালি জিরাও দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে দিতে পারেন, এটা না দিতেও পারেন, আপনার যার যার ইচ্ছে আর কি। তো কালি জিরাটা দিলে একটু খেতে ভালো লাগে। তো আমি একটু কালি জিরে দিয়ে একটু ভালো মতন মেখে নিয়েছি। এখন আমি পানিটা দিয়ে ভালো মতন মেখে নেব। আর অবশ্যই অল্প অল্প করে একটু পানি দিবেন, না হলে করলাম একদম এটা ঝুলো হয়ে যাবে। আমি কিন্তু ভালো মতো একটু মেখে নিচ্ছি। তো আমি একটু ভালো মতন মেখে তারপর আমি একটা রুটির মতন বেলে নিব। আর আমি রুটির মতন বেলার সময় আমার এই ভিডিওটা স্ক্রিনটা কাটা হয়ে গেছে আর কি, আমি বুঝতে পারিনি। তো যাক, আমি এটা ভালো মতন আর কি করে নিচ্ছি। তো এই যে রুটির মতন আমি এই ডো তৈরি করে নিলাম। তো এখন আমি সিঙ্গারার জন্য পোরটা তৈরি করে নিব। আর এটা এখন এ পর্যন্ত রেস্টে থাকুক, আমি পরে আমি এটা বেলে নিব। তো এদিকে আমি আলুটি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করা আলু দিয়ে আজকে আমি সিদ্ধ করা আলু দিয়ে আমি আজকে করলাম এটি পোরটা তৈরি। আলু দিয়ে আমি করলাম, দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই ছোটো ছোটো করে কেটে নিলে আলুটি আর কি দেখতে সুন্দর দেখাবে। আর এ আপনারা চাইলে করলাম এটা কাঁচা ও সিদ্ধ না করে কাঁচা ও দিয়ে রান্নাটা করে নিতে পারেন, কিন্তু আমি করলাম আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এই সিদ্ধ করা আলু দিয়ে করতে করলাম একদম ঝামেলা কম, এ এটা যেভাবে খুশি এভাবে আর কি ভেঙে করা যায়। তো এটি আমি সবগুলো কেটে নিয়েছি, দেখুন কত ছোট ছোট করে কেটে নিয়েছি।
তো এখন আমি চুলায় একটু তেল দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিটা আমি একটু একটু ভেজে নিব ভালো মতন। ভেজে দেখুন, ভেজে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া, একটু লবণ এটি দিয়ে আমি আবার কষিয়ে নিব। তো এটির সাথে কষিয়ে আমি একটু আলুটা দিয়ে দিয়েছি। আর আপনারা করলাম এদিকে কোনো রকম পানি ইউজ করবেন, আমিও করিনি। আর পানি দিলেও দিতে পারেন, কিন্তু পানিটা না দেওয়াই ভালো। তো আমি করলাম আলুটি ভালো মতন একদম ভেজে নিয়েছি। আর ভেজে করলাম আমি এদিকে একটু বাদাম দিয়ে দিয়েছি, আর ভাজা বাদামটা দিয়েছি, চীনা বাদাম আর কি, এটা ভাজা ছিল তাই আমি এটা তেলে ভেজে নিয়ে নিই। আপনারা কাঁচাটাও ভে তেলে ভেজে এটা দিতে পারেন। তো আমি উপরে এটা ভাজা দেখে আমি উপরে দিয়ে দিয়েছি, সাথে একটু ধনে পাতা দিয়ে দিব। আর এখন যেহেতু ধনে পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, এর জন্য ধনে পাতাটা দিলে একটু সুন্দর ঘ্রাণ আসে। আর ভিতরে পোরটা করলাম একটু বাদাম, একটু ধনে পাতা দিলে করলাম খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এটা আমি করে নিয়েছি। এখন আমি নামিয়ে ফেলবো, বেশিক্ষণ রাখবো না, আমার এটা হয়ে গেছে। আর এই যে রুটিটা আমি করলাম বেলে নিয়েছি। আর এই রুটিটা বেলার সময় আমার ভিডিওটা স্ক্রিনটা কাটা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো এতটুকু এটা কাটা হয়ে গেছে। আর আমি রুটিটা করলাম বই বেলে নিয়েছি। আর একটা রুটি দিয়ে কতগুলো দেখুন সিঙ্গারা বানানো যায় একদম সহজভাবে। আমি করলাম একটা রুটি দিয়ে কতগুলো সিঙ্গারা বানিয়ে নিব। আর এই সিঙ্গারা বানাতে একদম ঝামেলা নেই, যে কেউ এটা দেখেই বুঝতে পারবে। আমি করলাম আরও কয়েক আরেকটু আমি সিঙ্গারা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে ওইটাও দেখে আসতে পারেন। ওটাও একটু বড় বড় করে আমি সিঙ্গারাটা বানিয়েছি, আর এটা একদম ছোট ছোট করে, ওটা অন্য একটা পদ্ধতি করে আমি সিঙ্গারা বানিয়েছিলাম। তো এই তো দেখুন আমি করলাম একটা রুটি দিয়ে আমি কতগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। আর এই যে পুরটা দিয়ে দিচ্ছি, আর কিভাবে আমি পুরটা দিচ্ছি দেখতেই বুঝতে পারছেন। আর এটা একটু বুঝে নেবেন আমি কিভাবে বানাচ্ছি। একদম সহজভাবে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে, কোনো ঝামেলা নাই। দেখুন আমি দুটা মাথা খালি শুধু লাগিয়ে দিব, আর ওই কোনাটা একটু আইনা জোড়া একসাথে এনে জোড়া দিয়ে আমি আমার চারোদিক দিয়ে মাথাগুলো আমি বন্ধ করে দিব, যাতে কোনোভাবে পুরটা না বাইরে। তো এইভাবে করলাম হয়ে যাবে একটা সিঙ্গারা। আর এটা তো একদম সহজভাবেই আপনি দেখি দেখতেই পারছেন।
তো এই তো পুরটা আমি করলাম এই যে যাতে মুখটা বন্ধ করে দিলাম, তিনটা কোনা তিনটা কোনা মুখটা আমি বন্ধ করে দিয়েছি। তো এই তো সিঙ্গারাটা হয়ে গেল। এখন আমি এটি সবগুলো বানিয়ে নিব। একদম সহজভাবে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। আমি আপনাদেরকে আরেকটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটাও আমি একটা বানিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। খালি কোনা দুটো লাগিয়ে নিলেই হয়ে গেছে সিঙ্গারা। আর এই মাথা কোনাটা আমি এনে এটার সাথে জয়েন করে তারপর তিনটা কোনা হবে, তো তিনটা কোনা আমি লাগিয়ে নিব। দেখলেই বুঝতে পারবেন, এটা আসলে বলে বোঝানো কিছু নেই, একটু দেখে বুঝে নেবেন। আর খুব সুন্দর হেলদি খাবার এটা, মানে একদম ঝামেলা নেই। আর দোকানে কিনে খেতে খেতে গেলে তো দেখা যায় অনেক মনে পরিষ্কার করে তারা যেটা বানায় না, যে যেমনি মন চায় অমনি বানায়। আর বাসায় যদি অল্প সময়ের মধ্যে এত সুন্দর যদি খাওয়া যায় সিঙ্গারা তাহলে তো খুবই ভালো হয়। আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো সিঙ্গারা বানিয়ে খাওয়া যাবে। তো আমি এমন করে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন একটা রুটি দিয়ে কতগুলো সিঙ্গারা হয়ে গেছে। তো এইভাবে করলাম আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে আমি এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি করলাম তেল দিয়ে দিয়েছি, আর একটু খাবার কড়াই নিয়েছি যাতে তেলটা দিলে সিঙ্গারাটা ভাজা সুন্দর হয়। একটু ছড়ানোর মধ্যে দিলে তেলটা মানে ডুবা তেলে হবে না, এই জন্য আমি একটু ডুবার তেলে ভাজার জন্য একটু এটা নিয়েছি। আপনারা আপনার সুবিধা মতো নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে পারেন। তো আমি এটা ভেজে নিচ্ছি। তো আমি একটু উল্টে পাল্টিয়ে দিয়ে দিব। একটু কালার এসে পড়েছে দেখুন, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। একটু উল্টিয়ে দিবেন, আর কালার এসে পড়লে যাতে মচমচে করে ভেজে নিতে হবে। আর একটু তাপটা একটু কমিয়ে দিতে হবে, বেশি তাপে দিলে কোনো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই অল্প তাপে ভেজে নিলেই ভালো।
তাই তো আমি একটু উল্টে পাল্টিয়ে দিয়েছি, আবার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে ফেলবো। অল্প সময়ের মধ্যে দেখুন কত সুন্দর সিঙ্গারা হয়ে গেল। এভাবে যদি বানিয়ে নেন তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না, ঘরে বসেই সুন্দর মজাদার সিঙ্গারা খেতে পারবেন। তো আমি করলাম আর কয়েকটা ছিল ওটি সবগুলি আবার ফিরে দিয়ে দিয়েছি। এটিও আমি মচমচে করে ভেজে নিব। তো এটি আমি উল্টে পাল্টিয়ে আবার ভেজে নিব। তো এটি আমি অনেকটি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি যা ছিল সবগুলি আমি দিয়ে আমি আবার একটু উল্টিয়ে দিচ্ছি যাতে কালারটা মানে পুড়ে না যায় আর কি, এর জন্য তাড়াতাড়ি করে আমি একটু উল্টে পাল্টে দিতে হবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আমার এটা কোনো ভাজা হয়ে গেছে, আমি এটি এখন নামিয়ে ফেলবো। আর আমি করলাম একদম অল্প সময়ের মধ্যে দেখুন কতগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আমি করলাম কেটে কেটে ভিডিওটা করিনি। তো এই যে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মচমচে হয়েছে। কেউ মানে কেউ ঘরে বানিয়েছেন এটা কেউ বুঝতে পারবে না, মনে করবে দোকান থেকে এনে নিয়েছেন। তো আর এটা খেতে করলাম দোকানের চেয়েও অনেক স্বাদ। বাসায় বাসায় বানিয়ে খেলে তো একটু অন্যরকম টেস্টি লাগবেই। তার এই তো আমি সবগুলো বানিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। আমি করলাম একটু ভেঙে দেখিয়েও দিয়েছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন, আর চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।